আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's Family and Daily Lifestyle থেকে আরও একটা নতুন ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি। শুভ সকাল। আজকের ভিডিওটা সকালবেলা আমার বারান্দা থেকেই শুরু করলাম। লক্ষ্য করেন, আমার বারান্দাতে ড্রাগন ফল পেকেছে। এই ছোট্ট বারান্দাটাকে আমি আমার মনের মতো করে সাজিয়েছি ফুল, লতাপাতা আর গাছ দিয়ে। নিজের বাড়ি না হলে কি হবে, ভাড়া বাসায় থেকেও নিজের শখ আহ্লাদ পূরণ করা যায় ছোট্ট করে। আর লক্ষ্য করেন আমার বারান্দার গাছগুলো কতটা সবুজ। আর এই যে পুঁইশাক গাছ দেখছেন, আমি এখান থেকে চারবার পুঁইশাক তুলে রান্না করেছি। খুবই মজার, বাজারের পুঁইশাক থেকে অনেক আলাদা। আর এখানেও একটা ড্রাগন ফুল ফুটেছে, এটাও ফল হবে আলহামদুলিল্লাহ। দুইটা পেকে গিয়েছে আর একটা কলি অবস্থায় আছে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর চাইলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। নিত্য নতুন লাইফস্টাইল আর রেসিপি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এই যে কথা বলতে বলতে ড্রাগন ফল কিন্তু তুলে ফেলেছি। এখন চলে আসলাম রান্নায়। সকালের নাস্তা আমি অফ ক্যামেরায় সেরে ফেলেছি। দুপুরের রান্নায় আপনাদের সাথে একটু শেয়ার করব। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, কারণ আমার বাসায় আমার ছোট ছোট নানুমণিরা আছে বা বাসার সবাই একটু দুধ খেতে পছন্দ করে, তাই রেগুলার দুধ থাকে। আমি ফ্রিজের কাছে গিয়েছি কি রান্না করব, এই একটা চিন্তা তো সবসময় আমাদের মাথায় ঘুরপাক খায়, কখন কি রান্না করব। ফ্রিজের কাছে গিয়ে দেখি আমার দেশি মুরগি শেষ। আমি প্রায় 20-25 কেজির মতো ব্রয়লার মুরগি কিনেছি নাস্তার আইটেম তৈরি করার জন্য। সেখান থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে নিলাম। আর তেলের মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিয়েছি। তার মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে, গরম মশলা দিয়ে, চিকেনটা দিয়ে প্রায় 20 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই তো এখন মরিচ পাউডার, পরিমাণ মতো হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলুদ পাউডার সব কিছু দিয়ে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিব। আপনারা যারা ব্রয়লার মুরগি খেতে চান না, বা আসলে আমরাও তরকারি হিসাবে ব্রয়লার মুরগিটা তেমন খাই না, তবে মাঝে মাঝে এইভাবে রান্না করলে না প্রিয় ভিউয়ার্স অনেক মজা হয়। সামান্য পানি দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর এদিক থেকে চিকেন থেকে অনেকটা পানি উঠেছে, ভালোভাবে এই পানির মধ্যে চিকেনটাকে ভেজে নিব। আর দিয়ে দিলাম আমি সামান্য গুঁড়া দুধ। ওই যে বলেছি একটু ভিন্ন করে রান্না করব। দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব। আপনারা চাইলে আমার মতো এভাবে ব্রয়লার মুরগি রান্না করতে পারেন। এই মুরগির ভুনাটা না প্রিয় ভিউয়ার্স পোলাও, খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটার সাথে বা খুব মজা করে খাওয়া যায়। আর দিয়ে দিলাম আমি হোমমেড গরম মশলা পাউডার। এই গরম মশলাটা আমি নিজে তৈরি করেছি। আর এই গরম মশলা পাউডার দিয়ে চিকেন রান্না করা যায়, বিফ রান্না করা যায়, মাটন রান্না করা যায়, খিচুড়ি রান্না করা যায়, বিরিয়ানি, তেহিরি। আমার এই মশলা বানানোর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন দেখে নিতে পারেন। অনেকেই নতুন আছে বা অনেকেই বাহিরের মশলা ব্যবহার করতে চান না, তাই সব মশলাগুলো বাহির থেকে কিনে এনে পরিষ্কার করে এক বছরের জন্য আমি মশলাটা পাউডার করে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। যখন প্রয়োজন ডিপ ফ্রিজ থেকে বের করে দেই, আবার সাথে সাথে ফ্রিজে রেখে দিই। এতে মশলার স্বাদ গন্ধ সব কিছুই ঠিক থাকবে। আর 10টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, সুন্দর একটা স্মেল বের হবে। যেহেতু আমার বাসায় ছোট বাচ্চারা আছে, ওরাও খেতে পারবে, তেমন একটা ঝাল হয়নি। যখন এভাবে উপর থেকে তেল চলে আসবে, আমার চিকেন রান্না শেষ। রান্না সবাই পারে, আমি কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করলাম। আর এদিকে বড় রুই মাছ আমি টমেটো দিয়ে ভুনা করে নিয়েছি। প্রায় 4 কেজি ওজনের একটা রুই মাছ আনা হয়েছিল। এই রুই মাছটাই এখন আমি রান্না করে নিলাম। রুই মাছটাকে হলুদ, লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই তো তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে মাছটা দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে চুলা বন্ধ করে দিলাম। আজকের দুপুরে রান্না শেষ করে আমি পাকঘরটাকে পরিষ্কার করে নিলাম। আসলে রান্নাঘর আমি রান্নার আগেও একবার পরিষ্কার করি আর রান্নার পরেও পরিষ্কার করি। রান্নাঘর পরিষ্কার থাকলে কাজ করতে সুবিধা। ক্যামেরা অফ করে আমরা খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়েছি। এখন সন্ধ্যার পর আমি তেলের পিঠা বানাবো। আপনারা কে কী নামে বলেন, পুয়া পিঠা বলি বা তেলের পিঠা বলি। আর এখানে দেখেন একসাথে চারটা তেলের পিঠা দিয়েছি। কিভাবে দিলাম আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর একটা টেকনিক। আর পিঠাগুলো খুব ফুলকো ফুলকো এবং খুবই মজা রয়েছে। এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। তার সাথে আরও কিছু নাস্তাও ছিল। তেলের পিঠা ভাজার পর আমি প্রায় 6 কেজির মতো ব্রয়লার মুরগি কেটে দিয়ে পানি ঝরিয়ে রেখেছি। চিকেন ফ্রাইয়ের জন্য মেরিনেট করে নিব। আর এখানে আমি লবণ, মরিচ পাউডার, সামান্য ধনিয়া জিরা powder, tomato sauce, soya sauce, এই তো গরম মশলা, সামান্য গোলমরিচের গুঁড়া, 2-3 প্যাকেট ম্যাগি নুডলসের মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে মেখে মেরিনেট করে রেখে দিব 2-3 ঘন্টা। আর 2-3 ঘন্টা পরে আমি তার সাথে ডিম, কর্নফ্লাওয়ার, সামান্য সামান্য ময়দা মেখে ডিপ ফ্রিজে রেখে দিব। পরের দিন সকালবেলা ডিপ ফ্রিজ থেকে চিকেনগুলো বের করে আমি ময়দার মধ্যে বেশ কিছুটা মরিচ পাউডার, লাল মরিচ পাউডার, তবে ঝাল কম, আর সামান্য লবণ দিয়ে মেখে চিকেনগুলো রেখে দিলাম। এবার ডিপ ফ্রিজে রেখে দিব। আর শক্ত হওয়ার পর আমি ফ্রোজেন করব। কাজ সহজ করে নিলাম, যখন মন চাইবে ভেজে খাওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, আমি এখানে খিরসা তৈরি করেছি। বগুড়ার বিখ্যাত খিরসা সবার পছন্দের। আমি সেটা ঘরেই তৈরি করেছি। রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে কিছু রেসিপি অংশ আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো রেসিপি আকারে আমি আমার চ্যানেলে দিয়েছি। আশা করি আপনাদের অনেক কাজে আসবে, তার জন্যই দেওয়া। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে একটা ডিমের নাস্তা। এই নাস্তাটাও কিন্তু অনেক মজার হয়েছে। এটাও আমার পেজে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।